এখন আটটা, আমরা সকাল সকাল বাজারে বেরিয়ে যাচ্ছি। আজকে আর হাটে যাব না, এমনিই বাজারে যাব। ভোরবেলা কোনো রোদ ছিল না, মেঘলা মেঘলা, ভাবলাম কি আজকে বুঝি বৃষ্টি বৃষ্টি হবে, কাচলাম না, এখন আবার রোদ উঠেছে।
ফুলকপি কত করে দিচ্ছেন? ফুলকপি জোড়া ষাট।
বাঁধাকপি নেবে না? এখানে টুকটাক বাজার হলো। এবার কোথায় যাবে?
মালটাকে উল্টাও,
জ্যান্ত মাছ
এক কিলো। ভালো। তুমি ডাটা ফাটা সব ফেলে দিও, সব ফেলে দিচ্ছি।
অলরেডি দু ব্যাগ বাজার হয়ে গেছে। কোথায় স্কুটি? বাবা এত দূরে স্কুটি মোটামুটি হয়েছে, আরো কিছু বাকি আছে।
এখন কফি হাউসে বসে আছি।
কফি? বাবা এই যে এই হচ্ছে কফি হাউস।
হ্যাঁ কফি হাউস, এটা আমার কফি হাউস।
আচ্ছা এই যে ও দিয়েছে নেসক্যাফে। বাজে এখন নটা পনেরো। এখানে সব বাজারগুলো টেবিলে রাখলাম, রেখে আবার ব্যাগ ফাঁকা করে ইন্দ্র বললো আবার চলো, আবার এই বাজারে আসবে, কি নেবে জানি। চলে এসছে আমাদের চন্দনপুকুর বাজারে। চলে এসেছি মাছ বাজারে। এই বাজারের মতো মাছ ভ্যারাইটিস আর কোথাও পাওয়া যায় না।
এই বোয়াল কত? বোয়াল
একটু বড় বড় দেখে নাও।
বড় তো
ওই যে ওই যে একটা না, হ্যাঁ না ওইটা
এটা ছোট। এই চারটে ওজন করে তো কতটা হচ্ছে?
চারটে নেবে, হ্যাঁ চারটেই তো, আবার কত কে খাবে আর? এই হচ্ছে সকালের জলখাবার, কচুরি আর তরকারি। বাজে এখন পৌনে এগারোটা, আর আমার ঘরের এই হাল, এই এত কিছু কাজকর্ম দেখে আমার ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে সব ফেলে রেখে ঘুমাই। এই সব সবজিগুলো এখন তুলতে হবে, এখানে মাছ আছে, মাছ ধুতে হবে, ওরে বাবারে, বাসন কোসন জায়গা মতো রাখতে হবে। তারপরে এই সময় আমার স্নান হয়ে যায়, কখন হবে আজকে কি হবে আমি জানি না। টক দইটা বার করতেই ভুলে গেছি ফ্রিজে, কোন সকালে রাখার কথা, এখন এগারোটা বেজে গেছে ভগবান। এই যে টক দই বসে গেছে সুন্দর, ফ্রিজে ঢোকাই শিগগিরই। কালকে রাত্রে টক দই বসিয়েছিলাম। এই যে এই হচ্ছে সবজি বাজার, খারকোল পাতা এনেছি, আর এখানে এই যে এই কচুটা এনেছি, একদিন বাটবো। কুমড়ো, নারকেল, এখানে আছে পটল, পালং শাক, এখানে আলু আছে, আর এখানে ফুলকপি আছে। এবার অনেকগুলো পাঁচখানা ফুলকপি আনা হয়েছে। আর এখানে আছে মূলো আর গাজর, এখানে আছে আদা রসুন, এটা হচ্ছে উচ্ছে, উচ্ছে, এখানে হচ্ছে শসা, বেগুন, আর এখানে আছে লাল শাক, ধনেপাতা আর শিম রয়েছে। এই যে ও মেথি শাক, এই বছরের প্রথম মেথি শাক দুয়াটি আছে। তো এই হচ্ছে আজকে সবজি বাজার। টেবিলে সব সবজি তুলে দিয়েছি, শুধু শাকটা বাইরে রেখেছি, আর টেবিলটা মুছিনি কারণ শাক বাছতে হবে, আবার সেই টেবিল নোংরাই হবে। এই শাকটা বাইরে রেখেছি। আর এখানে মাছও ধোয়া হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা। এই যে ফ্যাসা মাছ, এ হচ্ছে গলদা চিংড়ি, বোয়াল মাছ, বোয়াল মাছ বেশি আছে তাই জন্য আজকে এটা করব, আর এই দু পিস রেখে দেবো আবার পরের দিন। তো আসল কাজটা হয়ে গেল। এখন এই জায়গাটা মাছগুলো তুলে এই জায়গাটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। বাজে বারোটা। এখানে মেথি শাকটা বেছে নিয়েছি, একটা ফুলকপি বাইরে করেছি, এটা আজকে করব, বাইরে রেখেছি, এটা আজকে করবো তাতানের জন্য। আর এই যে বোয়াল মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, আর এখানে টেবিলও পরিষ্কার করে নিয়েছি।
তো ওদিকে মোটামুটি রান্নাঘরটা গুছিয়ে রেখে মোটামুটি সবজিগুলো যেগুলো রান্না করব সেগুলো বাইরে রেখে বাকি সমস্ত কিছু ঢুকিয়ে মাছ টাছ ধুয়ে পুরো পরিষ্কার করে এবার চলে গেছি স্নান করতে। তো স্নান পুজো সেরে এসে এইবার সবজি কাটাকাটি করবো, রান্না বসাবো। আর আজকে এত তাড়াহুড়ো হচ্ছে না, মানে কি বলবো, তার মধ্যে ভিডিও এডিট হয়নি, মানে সব মিলিয়ে মানে আজকে আমার মানে বাজারে যেদিনকে যাই না সেদিনকে একটু তাড়াহুড়োই হয়, কেন বাজার একই তো করতে যাই, তার মধ্যে আসার পর আবার এই বাজার গোছানো, যদি মাছ টাছ আনা হয় তো আরও বেশি। তবু ভালো আজকে তেমন একটা ঝামেলার মানে মানে আঁশযুক্ত তেমন একটা মাছ ছিল না, ধুতে খুব একটা সময় লাগেনি, ওই চিংড়ি মাছটাই বাছতে একটু সময় লেগেছে। তো যাই হোক, এখন এখানে মেথি শাকটা কাটছি। সত্যি কথা এই হ্যান্ড চপারটাতে আমার মেথি শাক কেটে আমার এত সুবিধা হয়েছে কি বলবো। তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করছিল যে হ্যান্ড চপারটা কেমন হয়েছে, তো খুব ভালো হয়েছে, এখনও পর্যন্ত তো ভালো আছে, এখন জানি না। তার মধ্যে দেখো একেই তো হুড়োহুড়ির দিন, ব্যস্ততম দিন, তার মধ্যে আবার গেল গ্যাসটা ফুরিয়ে। জানতাম আজকালের মধ্যে গ্যাসটা যাবে, তো ওই এক্ষুনি গেল, ভাগ্য তবু ভালো যে ইন্দ্র ছিল। আর ও এই চেয়ারটাতেই বসেছিল, যেই গ্যাসটা ফুরিয়ে গেছে ও আমার দিকে তাকাচ্ছে, আমি ওর দিকে তাকাচ্ছি। ও বলছে কি কেন যে আমি এখন এখানে আছি, আমি বলছি ভালোই হচ্ছে, শিগগিরই যাও। তো বারান্দায় আমাদের সিলিন্ডার থাকে, তো ওখান থেকে এনে ভালোই হয়েছে, ওই এখানে লাগিয়ে দিচ্ছে।
ওমা, ফুলকপিটা একটু ভালো করে করবি, ঝাল ঝাল দিয়ে, ঝাল দিয়ে,
হুম হুম
আবার ঝাল কম দিও না আজকে,
হুম
আবার তাই বলে বেশি ঝালও না।
ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করলাম। আর গ্যাসের জায়গাটা আজকে একটু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করছি, করে ঠরে তারপর খাওয়া দাওয়া করবো। স্নান পুজো তো হয়েই গেছে, এখন ওয়েদারটা চেঞ্জ হওয়াতে ভালোই হয়েছে, অতটাও গরম লাগে না। তবে হ্যাঁ, আজকে আমার জামা কাপড় পাল্টাবো, কারণ মাছ টাছ রান্না করেছি তো তার মধ্যে এত তাড়াহুড়ো করে করেছি না, আমি একটু ঘেমেই গেছি। তো খাওয়া দাওয়া সেরে সবার লাস্টে নাইটিটা চেঞ্জ করব। আচ্ছা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে যে তোমাদের ফ্ল্যাটের লিফট কি শুধু তোমরাই তোমরাই ইউজ করো নাকি সবাই ইউজ করে? কেন আমরা ইউজ করবো কেন, শুধু ওটাকে শুধু আমাদের একার লিফট? পুরো বিল্ডিংয়ের লিফট, কাজে ওরা আমরা একা না, এই বিল্ডিংয়ের সবাই ইউজ করে।
বাজে এখন আড়াইটা। রান্নাবান্না সেরে রান্নাঘরটা আজকে একটু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম, মাছ টাছ রান্না করেছি তো। আর এখানে রান্নাবান্না সব হয়ে গেছে। এখানে ভাত, এই হচ্ছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা, তাতানের জন্য ফুলকপি আলুর তরকারি, আর আমাদের জন্য সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে বোয়াল মাছ। সর্ষে বাটা দিলে আলু দেয় না, কিন্তু ইন্দ্র আবার আলু ছাড়া খেতে পারে না, তাই জন্য সর্ষে বাটা এই আলু দিয়েছে। এই হচ্ছে আজকে রান্না।
কি তাড়াহুড়ো যে করলাম, সব রান্না তোমাদের সাথে শেয়ারও করিনি। যাই হোক, সাড়ে বারোটার সময় রান্নাঘরে ঢুকেছি, স্নান পুজো টুজো সেরে সাড়ে বারোটার সময় রান্নাঘরে ঢুকেছি। তারপরে শাকটা বাছা বেছে গেছিলাম, এসে শাক কাটলাম, শাক ধুলাম, শাক কাটলাম। তা যাই হোক, তরি তরকারি মানে সবজি টবজি যেটুকু কাটার বাটাবাটি রান্না, দুটো কড়াইতে রান্না বসিয়েছি।
মানে এখন বাজে আড়াইটা, পুরো দু ঘন্টা লাগলো রান্নাবান্না কমপ্লিট। রান্নাঘরের নিচটাও একটু পরিষ্কার করলাম। বাজার টাজার আনলে না সবজিপাতি তোলা হয় তো, তো ফ্যান চলে, হাওয়াতে পুরো নিচটাও নোংরা নোংরা বালি বালি লাগছিল। তো রান্নাঘরের নিচটাও মুছলাম, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার কমপ্লিট। এবার সবাইকে ডাকবো, খেতে বসবো, খেয়ে নেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে আমার ভিডিও এখনও আপলোড হয়নি, আর একটুখানি এডিট বাকি আছে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে করবো। মাঝে মাঝে তো একটু দেরি হয়েই যায়, তো আশা করি তোমরা একটু অ্যাডজাস্ট করবে। আর ঘেমে গেছি, ভাবছি সব কাজকর্ম সেরে লাস্টে একটু গা ধুয়ে জামাও ছাড়তে হবে।
এই এখন সমস্ত কিছু সেরে খেতে বসছি, কিন্তু এখন আরও একটা নকশামি শুরু হয়ে গেছে। তাতান আগে এরকম খেতে বসে পড়তো আমাদের সাথে, কিন্তু ইদানিং দেখছি মানে একটার পর একটা নকশামি বাড়ছে আর কি। খেতেও বসতে চাইছে না। যদি আমিষ কিছু রান্না হয় তাহলে আমাদের সাথে ও খাচ্ছেও না, হয় আগে খাচ্ছে নয় পরে খাচ্ছে। তো আজকে আগে খায়নি, যেই দেখছে যে আমরা খেতে বসেছি বলে তোমরা খেয়ে নাও তারপরে আমি খাবো, যেহেতু আমরা মাছ খাচ্ছি। তো আগে এই ব্যাপারটা ছিল না, এই ব্যাপারটা আবার এখন নতুন এসছে। মানে আমরা যদি ঘরে যদি কিছু এখন আমিষ রান্না হয় তাহলে তিনজন যে একসাথে খাবো সেটাও এখনও হবে না।
বাজে এখন সাড়ে সাতটা, একটু দুপুরবেলা ঘুমিয়েছি, তারপর সন্ধ্যাবাতি দিয়ে এখন একটু রেডি হয়ে দুজনে বেরোচ্ছি, একটু ঘুরে টুরে আসবো, ফুচকা টুচকা খেয়ে আসবো এই আর কি। বললাম বেরোচ্ছি ফুচকা খেতে, স্কুটি নেবে না?
স্কুটির চাবিটা ব্যাগে রেখে দাও।
ও অনেকদিন পর আজকে আমরা দুজনে একটু হেঁটে হেঁটে ঘুরতে বেরিয়েছি। রোড অব্দি এসেছিলাম, এসে তোর মানে কিছু একটা ধরবো ভাবছিলাম, তারপর দুজনেই মিলেই বললাম কি তাহলে একটা কাজ করো, চলো আজকে হাঁটি, অনেকদিন হাঁটা হয় না। আমি বলছি ঠিক আছে চলো, কিন্তু খুব আস্তে আস্তে, বেশি তাড়াতাড়ি হাঁটলে আবার কষ্ট হয়ে যাবে, পারবো না,
কষ্ট পারবোই না, হৃৎপিণ্ড হাতে চলে আসবে।
এই জন্য আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা আনন্দপুরি মাঠ চলে এসেছি আমরা। আর এখন দই ফুচকা খাচ্ছি। আমার দই ফুচকা খুব একটা ভালো লাগে না।
ওই আলু দিয়েছে তবে দইটা।
পঞ্চাশ টাকা এক প্লেট পিঠা।
আর নিচেরটা কি আছে?
কোকোনাট পাটিসাপটা, এটা কালাকাঁদ পাটিসাপটা।
না, এটা এটা দাও, তুমি খাবে?
না,
একটা দাও তো দেখি খেয়ে।
হ্যাঁ, এটা একটা দাও, এটা
আর এটা কি আছে?
এটা গোকুল, গোকুল পিঠা।
দাও।
কি আছে ভেতরে? ক্ষীরা, ক্ষীরা নারকেল।
কত কত এটা?
কত করে?
এটা কত করে? দুটো তিরিশ টাকা, একটা তিরিশ টাকা।
আমাকে এটা একটা দাও দেখি।
এটা কালাকাদ পাটিসাপটা, ভেতরে কালাকাদ আছে। ভালো, এটা হাত দিয়ে খেতে হবে। একটু খেয়ে দেখো, বললো হাত দিয়ে খেতে হবে এটা।
দেখে তো ভালোই লাগছে, খাও তো দেখি।
হুম,
মুখে দিয়ে কামড়াও না।
জলটা দেখবেন।
ওটা না, ওটা না, ওটা নিয়ে না না আমি আমি খাবো না, আমি খাবো। পুজোর প্রসাদ ভোগ শুরু করে দিয়েছে খাওয়া। আর এখানে বসে পড়েছে যে একটা, আর মানে মায়ের আশীর্বাদ দেখো, চেয়ারও পেয়ে গেছে, আবার এখানে পাশে জলও পেয়ে গেছে, হাত ধোয়ার জলও পেয়ে গেছে, আবার জল পড়ছে টাইমে।
এখানে বসে খাবো, আবার হাত দিয়ে বাবা যাবো। আমার ভীষণ ভালো লাগে খেতে।
অনেক কি অবস্থা তোমার সত্যি।
একটু তাতানের জন্য মোমো নেবো, ভেজ মোমো। বাড়িতে চলে এসেছি, এসে এখানে দুধ জাল দিচ্ছি এই যে। আর তাতানের জন্য যে মোমো নিয়ে এসেছিলাম, এখন মোমো খাচ্ছে।
এই উপরে উপরে মশলা দেওয়া, আমার না এগুলো হেভি লাগে খেতে।
এই মোমো সাইজগুলো বেশ বড় বড়।
স্টলের স্টলের মোমো না আমার বেশি ভালো লাগে দোকানের থেকে, কারণ এর উপরে মশলা মশলাগুলো দেওয়া থাকে তো।
হুম, হ্যাঁ, আর সাইজ সাইজও বড়। তোর এটা খেলেই পেট ভরে যাবে। আবার বলছিল পেট ভরবে।
ভেজ তো।
হ্যাঁ অবশ্যই। বাজে এখন এগারোটা, শুয়ে বসে শুয়ে বসে এগারোটা বাজালাম। আমরা বাড়িতে এসেছি তখন কটা বাজে, সাড়ে নটা বাজে। আসার পর জামা কাপড় ছেড়ে একটু বসে বসে মোবাইল টোবাইল দেখলাম। মাঝখানে তাতান উঠে খেলো, আর ইন্দ্র একটা ব্রেড নিয়ে এসেছিলো আর দুধ দিয়ে খেলো। আর আমি তো কিছুই খাইনি, কারণ আমি খাবো না। ফুচকা খেয়েছি, তো ভেবেছিলাম ফুচকা খেয়ে আরও কিছু টুকটাক খাবো, তো আর ওই ভোগের খিচুড়িটা পেয়ে গেছি বলে আর কিচ্ছু খাইনি, ওইটুকু খেয়েই আমার পেট ভরে গেছে। তো আর কিছু খাবো না, একটা ভালো জিনিস খেয়েছি। আর এই তো, তো আজকে দিনটা বেশ সুন্দরভাবে কাটলো, এইভাবেই যেন কেটে যেতে পারি। খুব বেশি বড় স্বপ্ন আশা আমার নেই, এইভাবেই যেন ছোটোখাটো আনন্দগুলো এনজয় করে যেতে পারি। আর জীবনে বেঁচে থাকতে গেলে না এই ছোটোখাটো আনন্দগুলো খুব প্রয়োজন। সবসময় যে বড় সড়ো আনন্দ ফুর্তি করতে হবে তা নয়, এগুলোতেও একটা আলাদা মানে একটু অন্যরকম দিনটা কাটে। কাল থেকে আবার একই রুটিনে কাজ করতে এনার্জি পাবো আর কি। সকালে বাজার করা থেকে শুরু করে দুপুরে হুড়োহুড়ি হুড়োহুড়ি ব্যস্ততার মধ্যে রান্নাবান্না করা, তারপরে ভিডিওটাও আজকে লেট হয়ে গেছে ছাড়তে, তারপরে একটু রেস্ট করে আবার বেরিয়ে একটু ঘুরে টুরে আসা আর কি। এতেও না অনেকটা চেঞ্জ আসে লাইফে বলো, মাইন্ডে বলো, সমস্ত কিছু, ব্রেন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.